বলছি কি, শুনুন না, আমি সেই কাক ভোরে উঠে স্নান করে পিসিমার জন্য সব ধরনের পঞ্চব্যঞ্জন রান্না করে গুছিয়ে রেখেছি, আর বাড়ির সকলের জন্যও আমি আবার আলাদা করে চোদ্দ রকমের রান্না করেছি। এরপরেও যদি কিছু দরকার হয় আমাকে বলবেন, হ্যাঁ, আমি সব রান্না করে দেব, ঠিক আছে?
তুমি এত আস্তে আস্তে কেন কথা বলছো?
আমি তো এইরকমই কথা বলি, এর থেকে জোরে আমি কথা বলতেই পারি না। এর থেকে জোরে কথা বললে আমার গলা ব্যথা করে। পারবো না তো, পারবো না, আমি আর এক্সট্রা কিচ্ছু করতে পারবোই না। হ্যাঁ, এই চোদ্দ গোষ্ঠীর ফাই ফরমাস খাটতে খাটতে আমাকে কাজের মাসি বানিয়ে রেখে দিয়েছে। দুদিন বাদে বাদে দুদিন বাদে বাদে ওনার বাড়ির এক একজন এসে হাজির হয়ে যাবে, চোদ্দ গোষ্ঠীর এক একজন। আর এই বুড়ি পিসিমারও বলিহারি, দুদিন বাদে বাদে এসে হাজির হয়ে যাবে। আর ওনার আবার পঞ্চব্যঞ্জন ছাড়া নোচে না। ওই ভোরবেলা উঠে স্নান স্নান করে আমি পারবোই না, যা রান্না করেছি তাই খেতে পারলে খাবে, না হলে কিচ্ছু খেতে হবে না। হ্যাঁ, খেতে গিয়ে দাঁত খুলে চলে আসে, তাও না নোলা কমে না। হ্যাঁ, পঞ্চব্যঞ্জনই চাই ওর।
আরে আস্তে কথা বলো, শুনতে পাবে।
কি আস্তে কথা বলবো, কি আস্তে কথা বলবো? হ্যাঁ, আস্তেই কথা বলছি, আমার গলার আওয়াজটাই এমন, এর থেকে আস্তে আমি কথা বলতে পারি না। শুনলে শুনুক, আমি পারবো না। এই বেশি যদি করিস না তাহলে তোর রান্না তুই করে নিবি। আমি গেলাম।